আপনারা জানেন, গত সরকারের সময় এই লুটপাটের কারণে, আওয়ামী লীগের নেতাকর্মীদের লুটপাটের কারণে কৃষি পেশাকে তারা একটি অলাভজনক পেশায় পরিণত করেছিল। আমরা দেখেছি শেরপুরের নালিতাবাড়িতে দুইজন কৃষক তারা তাদের নিজের জমিতে যখন তারা সেচ যন্ত্র স্থাপন করতে গেছেন, তখন ওখানে স্থানীয় ওয়ার্ড কমিশনার বা ওয়ার্ড মেম্বারদের বাধার কারণে তিনি ওখানে তার নিজের সেচ পাম্পটি স্থাপন করতে পারেনি। তার ফলে ওই কৃষক তার নিজ জমিতে দিনের বেলা দিনের আলোতে মঞ্চ করে ফাঁসি নিয়েছে। ওই সরকার কোনো কিছু করেনি। আমরা জাতীয় কৃষক দলের পক্ষ থেকে সেই কৃষকের সেই জমিতে গিয়েছি, সেই পরিবারের সাথে দেখা করেছি এবং আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তাদেরকে আর্থিক সমর্থন দিয়েছি, আর্থিক সাহায্য সহযোগিতা করেছি এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছি আমরা ক্ষমতায় গেলে ওই দুর্বৃত্ত যাদের অত্যাচারের কারণে ওই কৃষক প্রাণ দিয়েছে, আত্মহত্যা করেছে, তাদের বিচার আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করবে। তার কিছুদিন পরে আমরা রাজশাহীর গোদাগাড়িতে দুইজন আদিবাসী কৃষক, সেখানে একটি সরকারি প্রকল্প রয়েছে, বরেন্দ্র প্রকল্প, সেই প্রকল্পে সামান্য সরকারি প্রণোদনার মধ্য দিয়ে সেখানে সেচ সরবরাহ করা হয় এবং কীটনাশক সরবরাহ করা হয়। সেখানে ওখানে স্থানীয় কৃষক লীগের বাধার কারণে কৃষকরা তাদের জমিতে সেচ সুবিধা এবং কীটনাশক সুবিধা পায়নি। অত্যন্ত দরিদ্র পরিবার তারা। পরে ক্ষোভে দুঃখে কৃষকরা যে কীটনাশক দিয়ে পোকামাকড় দমন করবে সেই কীটনাশক খেয়েই তারা আত্মহত্যা করেছিল দুইজন আদিবাসী কৃষক। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পেয়ে আমরা সেই রাজশাহী গোদাগাড়িতে গিয়েছি, সেই আদিবাসী পরিবারের সাথে দেখা করেছি এবং তাদেরকে আর্থিক সমর্থন দিয়েছি, আর্থিকভাবে তাদের পাশে দাঁড়িয়েছি এবং আমরাও সেখানে জনসম্মুখে ঘোষণা করেছি আগামীতে আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের ভোটে বিএনপি ক্ষমতা আসলে ওই আদিবাসী কৃষক যাদেরকে প্ররোচনা দিয়ে যে সকল স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে বিচার আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করবে।